নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মকর রাশি নিয়ে। আলোচনার বিষয়বস্তুটা হচ্ছে সূর্যের ট্রানজিট। সিক্সটিন্থ নভেম্বর দুপুর একটা চুয়াল্লিশ পিএমে সূর্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে ট্রানজিট করছে। সূর্যের এই ট্রানজিটের ফলে অনেক পরিবর্তন, বহু পরিবর্তন মকর রাশির জাতক জাতিকাদের জীবনে লক্ষ্য করা যাচ্ছে। আমার আজকের বিষয়বস্তু হচ্ছে, আলোচ্য বিষয়বস্তু হচ্ছে তিনটে মূল যে পরিবর্তন, সেই পরিবর্তনকে নিয়ে আমার আলোচনা, আমার বিশ্লেষণ। কিন্তু আলোচনা সাপেক্ষে এই তিনটে মূল যে পয়েন্ট, তিনটে পরিবর্তন, সেটা চার পাঁচটা পরিবর্তনেও কিন্তু রূপ নিতে পারে। আলোচনায় চলে আসি। প্রথমেই যদি লক্ষ্য করা যায় তাহলে শনির অবস্থান। শনি কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের স্পট ইমপ্লিমেন্টেশন ছক যদি ক্রিয়েট করা হয় তাহলে লগ্নভাবে কিন্তু বিরাজ করছে।
এখন বিরাজ করছে এবং সিক্সটিন্থ নভেম্বর দুপুর একটা চুয়াল্লিশ পিএমএও কিন্তু সেই অবস্থাতেই থাকবে। এরকম একটা সিচুয়েশনে যখন সূর্যের ট্রানজিট হচ্ছে, তখন আগে একটুখানি ইতিহাসের পাতাটা চলে যেতে হবে, একটুখানি আমার দশ বারোটা কুড়িটা যে ভিডিও আছে, বিশ্লেষণ আছে, তার আগের বিশ্লেষণগুলিতে চলে যেতে হবে। এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি ট্রানজিট করেছিল। যদিও আজকের দিনে দাঁড়িয়ে বৃহস্পতি কিন্তু বক্রি হয়ে গেছে, কিন্তু বৃহস্পতির এই যে ট্রানজিট হয়েছিল তার ফলে যে গ্রহটি সবচাইতে পাওয়ারফুল হয়ে গিয়েছিল বা মোটামুটি একটা সিচুয়েশন চলছিল, সেখান থেকে কিন্তু পাওয়ারফুল প্ল্যানেটে রূপান্তরিত হয়েছিল, তা কিন্তু শনি। শনি যখনই পাওয়ারফুল প্ল্যানেটে রূপান্তরিত হলো, তখনই শনির যে দৃষ্টি তিন নম্বর, সাত নম্বর, দশ নম্বর, দুটি দৃষ্টিতেই, তিন এবং সাত দুটি দৃষ্টিতেই কিন্তু শনি বৃহস্পতিকে হিট করলো। একটা ফিজিক্যালি হিট করলো আর একটা ভাবগতভাবে হিট করলো। এখন শনির যে তিন নম্বর দৃষ্টি, মানে প্রথম দৃষ্টি থার্ড হাউসে, সেটা কিন্তু মিনের ঘর, এবং আজকের দিন বা সূর্য যখন ট্রানজিট করবে সেই অবস্থাও যদি লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু যেটা দেখা যাচ্ছে এক নাম্বার ঘরে, সেই মিনের ঘরেই কিন্তু শনি বসে থাকবে। এবং শনির এবং বৃহস্পতির এই যে একত্রীকরণের ফলে যে দুটি প্ল্যানেটের নেগেটিভিটি খণ্ডিত হয়ে গিয়েছিল, আমি আগে অন্তত কয়েকশো বার আলোচনা করা হয়ে গেছে, সেই দুটো প্ল্যানেট হচ্ছে শুক্র এবং রবি। সেই রবি কিন্তু আবার মঙ্গলের ঘরে আসছে ষোলোই নভেম্বর দুপুর একটা চুয়াল্লিশ পিএমএ। তাহলে one two three four one two three four five সূর্য দ্বারা যদি ক্যালকুলেশন করা যায়, তাহলে কিন্তু শনি পাঁচ নম্বর ঘরে বিরাজ করছে। One two three four five six seven eight nine. আবার শনি দ্বারা যদি ক্যালকুলেট করা যায়, তাহলে নয় নাম্বার ঘরে কিন্তু সূর্যের ট্রানজিট হচ্ছে। আর দশ নাম্বার ঘরের অধিপতি গ্রহ বৃহস্পতি, সেই বৃহস্পতিরই আরেকটা ঘর মিনের ঘর, সেখানে শনি বসে আছে। আমি আজকের দিনে লিখে দিতে পারি, ষোলোই নভেম্বর এই দুপুর একটা চুয়াল্লিশের পর থেকে যে পরিবর্তনটা আসতে চলেছে সূর্যের, তার ফলে বৃহস্পতি অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং বৃহস্পতি, রবি এবং শনি অত্যন্ত পাওয়ারফুল হয়ে যাচ্ছে এবং শনি কিন্তু মিনের ঘরে বসে সমসপ্তমে বুধকে হিট করছে।
তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি, প্রথমত আমার দৃষ্টিভঙ্গি নঞর্থক যেইগুলো ছিল সেইগুলো কিন্তু পরিবর্তন হবে, কনফিডেন্স লেভেল মারাত্মক রকমের বৃদ্ধি পাবে। যারা আমার খুব কাছের মানুষ, যারা আমার ক্ষতি করার চেষ্টা করছিল বা আমাকে নিয়ে হ্যাঁ পিএনপিসি বা স্টোরি বানাচ্ছিল বা আমাকে নিয়ে গসিপ করছিল, তারা একদম নিষ্ক্রিয় হয়ে যাবে। আমার যে সঞ্চয় হচ্ছিল না সেই সঞ্চয়ের জায়গাটা ইনক্রিজ করবে, শুধু হবে নয় তা নয়। আর শনি সেকেন্ড হাউসে যখন উচ্চস্থ থাকে, বৃহস্পতি যখন উচ্চস্থ থাকে, শনির দৃষ্টিতে বুধ যখন উচ্চস্থ থাকে এবং রবি যখন উচ্চস্থ থাকে, তখন যেই মানুষটা হাজার টাকা ইনকাম করছিল সেই মানুষটা কিন্তু লাখ টাকাও ইনকাম করতে পারে। এবং এই ক্ষেত্রে শনি যখন উচ্চস্থ হয়ে রয়েছে, ইলিগেল অ্যাক্টিভিটিস বা ফাটকার জায়গাটা ততটা লক্ষ্য করা যাচ্ছে না। সোর্স অফ ইনকাম একাধিক রয়েছে, সুতরাং ফাটকা ছোটখাটো হতে পারে, কিন্তু তুলা বা ধনুর মতন কিন্তু বৃহৎ আকারে ফাটকার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। এবং শনি মানে বলেছি ডিসিপ্লিন, শনি মানে বলেছি নিয়মানুবর্তিতা, শনি মানে বলেছি ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, শনি মানে বলেছি কঠোর কঠিন বাস্তববোধ, ঘাম ঝরানো এবং যে কোনো প্রতিবন্ধকতাকে ওভারকাম করে যাওয়ার শক্তি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই জায়গাটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শনি বৃহস্পতির ঘরে বসে রয়েছে, ভাবগত শনি সমসপ্তমে বৃহস্পতিকে হিট করছে। এইটিনথ অক্টোবর রাত নটা উনচল্লিশ মিনিটে যে সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছিল, ঠিক সেই সিচুয়েশনটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। আবার রবির ঘরে কিন্তু চন্দ্র বসে রয়েছে, রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে, তাহলে চন্দ্র এবং সেখানে কেতু বসে রয়েছে। কেতু কি ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই। পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে যদি চলে যায় তাহলে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে রবি যখনই পাওয়ারফুল হয়ে যাচ্ছে, কেন দারিদ্র যোগ থেকে তো বেরিয়ে যাচ্ছে। শুক্রের ঘরে ছিল, শুক্র এবং রবি ছিল দারিদ্র যোগ। Please give me some food, I am hungry, আমি আমাকে খেতে দাও, আমি ক্ষুধার্ত, তা তো নয়, ফল ডাউন করে যাওয়া, সেখান থেকে তো বেরিয়ে যাচ্ছে। সুতরাং রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে, কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে। চন্দ্র এবং কেতু যখন নেগেটিভ হয়ে যায় তখন কিন্তু সিদ্ধান্ত গ্রহণে ভুল হয়ে যায়। তাহলে সঠিক সিদ্ধান্ত গ্রহণ কিন্তু আফটার সিক্সটিন্থ নিতে পারবে মকর রাশির জাতক জাতিকারা। শত্রুরা ক্ষতি ক্ষতি করে দেয় এবং দেখা যায় যাদের সাথে মিশছি সবাই প্রায় শত্রু হয়ে যাচ্ছে, তাহলে সেই শত্রুতা থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। আমি one one two three four, আমি যদি চার নাম্বার ঘরটা লক্ষ্য করি তাহলে চার নাম্বার ঘরটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একদম পজিটিভ ছিল না। কেননা চার নাম্বার ঘরে কিন্তু আত্মীয় স্বজন, কাছের মানুষ, বন্ধু বান্ধব, গুপ্ত শত্রুতার জায়গা, বা দেখা যাচ্ছে যে আমার মানে ফ্যামিলি ফ্রেন্ড বা কেউ দেখা যাচ্ছে ভিজে বিড়ালের মতন ভেতরে ঢুকে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি বা ব্যক্তি হিসাবে কিন্তু কি করছে, স্বামী স্ত্রীর সম্পর্কটাকে নষ্ট করে দিচ্ছে।
তাহলে এই যে ব্যক্তিগত অশান্তির জায়গাটা সেটাও কিন্তু অভাবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, যাদের দেখা যাচ্ছে ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছে বা সেপারেশনের জায়গা চলে যাচ্ছে, তারা আবার কিন্তু কাছাকাছি আসবে, আবার কিন্তু তারা একত্রিত হবে, এটা লিখে দেওয়া যায়। মাথায় রাখার প্রয়োজন আছে বন্ধু বান্ধবের জায়গায় যেটা দেখতে পাচ্ছি, বন্ধুত্বের জায়গাটা যে খারাপ তা বলছি না, কিন্তু তুমি বন্ধুত্বের সাপোর্ট যে কোনো অড সিচুয়েশনে মুভমেন্টে আমি সাপোর্ট পাচ্ছি, সেটা কিন্তু পিওর ফ্রেন্ড যাদেরকে তুমি মনে করছো তাদের থেকে পাবে না। যাদের সাথে তোমার এমনি মোটামুটি সদ্ভাব রয়েছে কিন্তু একদম বন্ধু নয়, তারা কিন্তু বরঞ্চ বিপদের দিনে তোমাকে সাহায্য করবে। দূরের বন্ধু থেকে হঠাৎ করে কোনো মানে ফুটকাটা, হঠাৎ করে হোয়াটসঅ্যাপে উল্টোপাল্টা কিছু বলা, এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা হচ্ছে মকর রাশির বিফোর সিক্সটিন্থ নভেম্বর দেখা যাচ্ছে চায়ের ঠেকের কমলদা, পাড়ার ঠেকের রতনদা, ক্লাব ঘরের স্বপনদা, এদের কথাকে বিশ্বাস করে আমি আমার ব্যক্তিগত জীবন বা সাংসারিক জীবন যাদের সাথে অতিবাহিত করছি তাদের সাথে আমার দেখা যাচ্ছে ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে, বা তাদেরকে আমি ভুল বুঝছি, তাদেরকে আমি সন্দেহ করছি, তাদেরকে আমি মানে দেখা যাচ্ছে স্পর্শকাতর জায়গায় হিট করছি। কিন্তু রবির এই ট্রান মানে এই ট্রানজিটের ফলে আমি যেটা লক্ষ্য করতে পারছি, এই জায়গা থেকে তুমি বেরিয়ে আসতে পারবে। কেননা চন্দ্র এবং কেতুর একত্রীকরণ সবসময়ের জন্য কিন্তু সিদ্ধান্তের জায়গাটা সঠিক নিতে পারে না, তখনই কিন্তু অন্যের দ্বারা উদ্বুদ্ধ হয়ে যায়। কিন্তু যখনই কেতু স্যাটিসফ্যাকশনের কারকতা, কেতু উচ্চস্থ হয়ে গেছে এবং রবির ঘরে উচ্চস্থ অবস্থায় বসে রয়েছে এবং রবি উচ্চস্থ হয়ে যাচ্ছে, তখন আমার আমার দ্বারাই সবকিছু হবে, সিদ্ধান্তটা আমি গ্রহণ করতে পারবো। যদি কোনো ভুল করে থাকি আমি গিয়ে কিন্তু আমার স্ত্রীর সাথে, আত্মীয় পরিজনের সাথে, যার সাথে আমার ভুল বোঝাবুঝি হয়েছে তার সাথে আবার মিটমাট করিয়ে নেব। কেতু এবং রবি, যখন কেতু উচ্চস্থ হয়ে যায় এবং চন্দ্রও সেখানে যখন বসে থাকে, তখন আইডেন্টিটি ক্রাইসিস ছিল, কিন্তু আমি এবার অ্যাডজাস্ট করতে পারবো, আমি এবার কম্প্রোমাইজ করতে পারবো। প্রফেশনাল এথিক্স এর প্রথম চ্যাপ্টারে যেটা লেখা রয়েছে, আমি স্যাক্রিফাইস করতে পারবো, আমি একটা মানুষকে বোঝার চেষ্টা করব, আমি তার দুর্বলতম স্থানে কখনো অহেতুক আঘাত করব না। এই যে পরিবর্তনটা, এটা মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। ওয়ান টু থ্রি ফোর, আমি যদি মাধ্যমিক স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ড, গ্র্যাজুয়েশন লেভেল, এই লেভেলের স্টুডেন্টদের দেখি, তাহলে তারা কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা জর্জরিত হয়ে যাবে।
এবং সোশ্যাল মিডিয়া দ্বারা অ্যাডিক্টেড হয়ে যাবে, অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হয়ে নিজের শরীরকে নষ্ট করবে, পড়াশোনায় মনোযোগ থাকবে না, এটা পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven eight nine. কিন্তু যদি উচ্চশিক্ষার জায়গাটা দেখা যায় তাহলে গজকেশরী যোগ সৃষ্টি হচ্ছে। সুতরাং উচ্চশিক্ষার জায়গাটা কিন্তু অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবে। One two three four, one two three four five six. আমি যদি ছয় নাম্বার ঘরটা দেখি, ছয় নাম্বার ঘরের যে মঙ্গল, সেই মঙ্গলকে আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে মঙ্গল কিন্তু স্বক্ষেত্রে বিদ্যমান। কিন্তু যখনই সূর্যের ট্রানজিট হয়ে যাচ্ছে বৃশ্চিকের ঘরে, তখনই কিন্তু মঙ্গল তার পাওয়ারটাকে অফ করে মানে অফ হয়ে যাচ্ছে। কেন না সূর্য কিন্তু অগ্নুৎপাত, বারবার ধরে বলেছি, আর মঙ্গল হচ্ছে আগুনের গোলা, আগুনের গোলা অগ্নুৎপাতের সামনে গেলে ভ্যানিশ হয়ে যায়। সুতরাং আমি যেটা দেখতে পাচ্ছি, সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে যদি কখনো কোনো রকমের কম্প্রোমাইজ করতে অসুবিধা হয়, মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করো, তাহলে কিন্তু এই সময় তোমরা পজিটিভ রেজাল্ট পাবে না। যারা যারা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছ, কখনোই সরকারি চাকরির জায়গাটা পজিটিভ নয়, কিন্তু বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কেন না ফিজিক্যালি কিন্তু যদি দেখা যায়, আমি যদি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটি লক্ষ্য করি তাহলে কিন্তু সূর্য সমসপ্তমে মঙ্গলকে হিট করছে। আমি যদি মকর রাশির স্পট ইমপ্লিমেন্টেশন ছকটা দেখি তাহলে এক্ষেত্রে এবং শুক্রের অবস্থান যখন রয়েছে তখন সরকারি যে আনুকূল্য লাভ সেইটাকে কিন্তু খণ্ডিত করে দিচ্ছে। সুতরাং বেসরকারি চাকরি কিন্তু খুব ভালো চাকরি, হ্যাঁ, অত্যন্ত পজিটিভ কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এই সময় ওকালতির জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। আইসি টেক I IT সেক্টরের চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। পরপর পরপর প্রেডিকশন করেই যাচ্ছি, তাই জন্য গলায় লাগছে, তাই জন্য যাই হোক আলটিমেট তাহলে IT সেক্টরের চাকরি, হ্যাঁ, তারপরে আমি ওকালতির জায়গাটা, ইঞ্জিনিয়ারিং এর জায়গাটা, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং এর জায়গাটা, বিদেশ ভূমিতে চাকরির জায়গাটা, বেসরকারি চাকরির জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, কিন্তু অত্যন্ত পজিটিভ। সরকারি চাকরির দিকে না যাওয়াই ভালো। আর আমি যদি শুক্রের অবস্থানটা লক্ষ্য করি তাহলে কিন্তু মানে সাত নম্বর ঘরে শুক্রের অবস্থান, তাহলে ডেফিনিট ভাবে আমি আগেও বলেছি দোসরা নভেম্বর, এত ক্যালকুলেশন মনে রাখা খুব মানে বিরাট কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। দোসরা নভেম্বর বেলা একটা একুশ মিনিটে শুক্র কিন্তু কন্যা রাশি থেকে তুলা রাশিতে ট্রানজিট করেছে, তাহলে সেক্ষেত্রে শুক্র অত্যন্ত বলবান হয়ে রয়েছে সাত নাম্বার ঘরে। সুতরাং বিজনেসের জায়গাটা কিন্তু মারাত্মক, সোর্স অফ ইনকাম প্রচুর হবে। তবে আমি যেটা লক্ষ্য করতে পারছি, ইললিগেল অ্যাক্টিভিটিস মকর রাশির জাতক জাতিকারা না জেনে করলে করছে, কিন্তু জেনে শুনে হয়তো দুই তিন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট মানে জেনে শুনে ইললিগ্যাল অ্যাক্টিভিটিস করবে, কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ইললিগ্যাল অ্যাক্টিভিটিসের জায়গা কদাপি লক্ষ্য করতে পারছি না, বরঞ্চ সততার সাথেই কিন্তু কাজ করবে, সেটা সার্ভিসের ক্ষেত্রে, সেটা বিজনেসের ক্ষেত্রে। বিজনেস কিন্তু এক্সটেন্ড হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, হেভিওয়েট কাস্টমার পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, অনেক গুপ্ত শত্রুরা মাথা চাড়া দিয়ে উঠতে পারে, ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিন্তু তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, এটাও কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। আজকের মতন এটুকুই, নমস্কার।